আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Zaraf Alam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ ওরফে জোসেফের জাতীয় পরিচয়পত্র এনআইডি জালিয়াতির অভিযোগ তদন্তে সময় বাড়ানো হয়েছে। এ ঘটনার প্রতিবেদন দিতে তদন্ত কমিটিকে আরও দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে বলে বুধবার সাংবাদিকদের জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব শফিউল আজিম। বলেন, এই ঘটনায় কমিশনের কেউ জড়িত থাকলে তাকেও ছাড় দেওয়া হবে না। সম্প্রতি হারিস ও জোসেফের এনআইডি জালিয়াতির অভিযোগ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশ পায়। বলা হয়, হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ নিজেদের নামের পাশাপাশি বাবা মায়ের নামও পরিবর্তন করেছেন। হারিস আহমেদের নাম পরিবর্তন করে হয়েছেন মোহাম্মদ হাসান। তোফায়েল আহমেদ ওরফে জোসেফ নাম পরিবর্তন করে হয়েছেন তানভীর আহমেদ তানজিল। এছাড়া তিনি তোফায়েল আহমেদ নামেও আরেকটি এনআইডি নিয়েছেন বলে খবর বেরিয়েছে। সিপিডির সম্মাননীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, সুন্দরবনের আয়তন ও মধু উৎপাদন সবই বাংলাদেশ অংশে বেশি থাকা সত্ত্বেও নিজেদের পণ্য হিসেবে মধুর আন্তর্জাতিক ভৌগোলিক নির্দেশক সনদ বা জিআই সনদ পায়নি বাংলাদেশ। সরকার সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্বহীনতা বা উদাসীনতার কারণে ভারত এককভাবে হাতিয়ে নিয়েছে মধুর জিআই সনদ। বুধবার ঢাকার সিপিডি কার্যালয়ে সুন্দরবনের মধু এখন ভৌগোলিক নির্দেশক পণ্য শীর্ষক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। দেবপ্রিয় বলেন, ভারতে যখন ঘোষণা হয়েছে তখন সময় ছিল আপত্তি দেওয়ার, কিন্তু দেয়নি। এর আরও একটি কারণ আছে, সেটা হলো যারা মধু উৎপাদন করেন তারা দুর্বল, তাদের কণ্ঠ দুর্বল, তাই এগুলো স্থান পায় না। হার্টের সমস্যার কারণে ঢাকার National Heart Foundation of Bangladesh হাসপাতালে ভর্তি ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সুরকার ও গীতিকার হায়দার হোসেন। তিন দিন চিকিৎসাধীন থাকার পর অনেকটাই সুস্থ হয়েছেন তিনি। বুধবার সকালে হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে বাসায় ফিরেছেন হায়দার হোসেন। এদিন দেশের একটি সংবাদ মাধ্যমকে তিনি বলেন, এখন মেয়ের বাসায় আছেন, তিনি দোয়া চান সবার কাছে। জনপ্রিয় সঙ্গীতশিল্পী জানান, হার্টে একটি রিং পরানো হয়েছে। গত কয়েক বছর ধরেই হার্টের জটিলতায় ভুগছিলেন। এর আগেও তার হার্টে চারটি রিং পরানো হয়েছে। এছাড়া ডায়াবেটিক্সেও ভুগছেন বলে জানিয়েছেন গায়ক। এবারের বিশ্বকাপে দুটি দল অপরাজিত রয়েছে, একটি দক্ষিণ আফ্রিকা আর আরেকটি ভারত। অনেকেই ভারতকে শিরোপার দাবিদারও মনে করছেন। তবে এবার ভারতের পেসার আর্শদীপ সিংয়ের ওপর বল টেম্পারিংয়ের অভিযোগ এনেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামাম উল হক। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে ভারত মুখোমুখি হয়েছিল অস্ট্রেলিয়ার। সেই ম্যাচে পেসার আর্শদীপ সিং কিভাবে রিভার্স সুইং পাচ্ছিলেন তা নিয়ে সন্দেহ রয়েছে ইনজামামের। বলেন, পনেরোতম ওভারে আর্শদীপ সিং রিভার্স সুইং পাচ্ছিল, বলটা তুলনামূলকভাবে নতুন ছিল, রিভার্স কি একটু আগেই পাচ্ছিল না? এর মানে বল বারো তেরো ওভারেও রিভার্স সুইং পাওয়ার মতো অবস্থায় ছিল। যখন সে বোলিংয়ে এলো রিভার্স হয়েছে। আম্পায়ারদের চোখ খোলা রাখা উচিত।
এতদিন বিয়ে করতে অনেক বেশি খরচের কথা শোনা গেলেও এখন তা একজন যুগলের পড়াশোনার খরচকেও টপকে গেছে। তরুণ তরুণী প্রাক প্রাথমিক থেকে স্নাতক সম্পন্ন করতে যত টাকা খরচ করেন তার চেয়ে প্রায় দ্বিগুণ শুধু বিয়ের সময় খরচ করেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিয়ে মানেই এলাহি কাণ্ড, চারদিকে সাত সাত রব। পরিবার পরিজন ছড়িয়ে বিয়ের আমেজ ছড়িয়ে পড়ে পাড়া মহল্লার সবার মাঝে। আর এ বিয়ে যদি হয় ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছেলের প্রাক বিয়ের অনুষ্ঠানের মতো, তাহলে তো দেশ ছাড়িয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়বেই। বিয়ের আয়োজনের সঙ্গে আরও একটি বিষয় সামনে চলে আসে, সেটি হলো খরচ। এতদিন বিয়ে করতে অনেক বেশি খরচের কথা শোনা গেলেও এখন তা একজন যুগলের পড়াশোনার খরচকেও টপকে গেছে। বিশ্বাস করতে কষ্ট হলেও দুজন ভারতীয় তরুণ তরুণী প্রাক প্রাথমিক থেকে স্নাতক সম্পন্ন করতে যত টাকা খরচ করেন তার চেয়ে প্রায় দ্বিগুণ শুধু বিয়ের সময় খরচ করেন। মঙ্গলবার এক প্রতিবেদনে বিনিয়োগ ও পুঁজিবাজার বিষয়ক সংস্থা জেফরিস এমন তথ্য প্রকাশ করেছে। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী ভারতীয় তরুণ তরুণীর একটি বিয়ের অনুষ্ঠানের গড় খরচ প্রায় পনেরো হাজার মার্কিন ডলার বা সাড়ে বারো লাখ রুপি। আর এটি প্রাক প্রাথমিক থেকে স্নাতক পর্যন্ত শিক্ষার জন্য একজন ভারতীয় দম্পতি যা ব্যয় করেন তার প্রায় দ্বিগুণ। এছাড়া ভারতীয় বিয়ের বাজার একশো তিরিশ বিলিয়ন মার্কিন ডলারের, যা যুক্তরাষ্ট্রের বাজারের চেয়েও বড় কিন্তু চীনের চেয়ে ছোট। গড়পড়তা ভারতীয়রা দেশের মাথাপিছু জিডিপির চেয়ে বিয়েতে পাঁচ গুণ বেশি ব্যয় করেন। অবশ্য ভারতের বিয়ের বাজারের বেশিরভাগ ধনীদের দখলে। মোট বাজারের বেশ বড় একটি অংশ দখল করে আছে বিলাসবহুল বিয়ে। বিশ থেকে তিরিশ লাখ রুপি খরচ করে বিয়ের আয়োজন করা হলে সেটি বিলাসবহুল বিয়ে। শাহপরান, padma news.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জারাফ আলম। ভালো থাকুন, সুস্থ থাকুন।